Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
এক জায়গায় সমবেত হয়েছি আমরা। সেই প্রোগ্রামের জন্য আমরা কোন প্রোগ্রামটা চেষ্টা। তাই আমার তরফ যেহেতু আমরা তৃণমূল কংগ্রেস করি, সারা বছর সারা আমরা যে তৃণমূল কংগ্রেসের কর্মী, সামনে আমাদের 21শে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আবেগের দিন। এই আবেগের দিনে আমরা সেটাকে সামনে রেখে মাইনরিটি সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের Berhampore সাংগঠনিক জেলা প্রায় 2 বছর যাবৎ আমরা 21শে জুলাইকে সামনে রেখে বিভিন্ন রকম কর্মসূচি যেমন নিয়ে থাকি, যেমন পরপর পিছনে 2 বছর আমরা রক্তদানের কর্মসূচি নিয়েছিলাম, সঙ্গে একইভাবে তারপরে যে গোটা একটা সপ্তাহ আমরা পাই, সেই সপ্তাহ বিভিন্ন ব্লকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করি। সেটাকে সামনে রেখেই আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ পরের মাসে হচ্ছে 21শে জুলাই, আমরা কর্মীদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেব আমরা এবছর 21শে জুলাই কি প্রোগ্রাম আমরা নিতে চলেছি, সেটাই বিশদ সেটাই আলোচনা হবে। তবে আমাদের যে কর্মসূচি নিয়েছিলাম সেই কর্মসূচি সত্যি কথা বলতে আমার রাজ্য সভাপতি জনাব মোশাররফ হোসেন সাহেব ভীষণভাবে খুশি হয়েছিলেন এবং রাজ্যের মিটিংয়ে উনি প্রত্যেকটা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে বার্তা দিয়েছিলেন যে Murshidabad সাংগঠনিক জেলার যে কর্মসূচি নিয়েছিল, যদি আপনারা পারেন প্রত্যেকটা জেলাতে 21শে জুলাই সামনে রেখে রক্তদানের কর্মসূচি নেওয়ার জন্য, কারণ আমরা জানি রক্তদান জীবনদান। ফলে আমরা তৃণমূল কংগ্রেস সারা বছর যেমন মানুষের পাশে থাকি, একইভাবে যদি আমরা রক্তদান প্রোগ্রামের মধ্য দিয়ে এই মানুষের জীবনকে আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা ফেরাতে পারি, তাহলে আমরা তৃণমূল কর্মী সৈনিক হিসাবে আমরা গর্ববোধ করব। তাই আমরা সারা বছর মানুষের পাশে যেভাবে থাকি, তেমনি একইভাবে আমরা এই রক্তদান বা বিভিন্ন রকম কর্মসূচির মধ্য দিয়ে আমরা 21শে জুলাইয়ে কলকাতার নেতার ডাকে, অর্থাৎ আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জির ডাকে আমরা কলকাতার উদ্দেশ্যে মাইনরিটি সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস যাবে, উপস্থিত হবে এবং নেত্রীর বার্তা শুনে আমরা আবার 2026-এর জন্য ঝাঁপিয়ে পড়ব। সেটাই নিয়ে বিশেষত আলোচনা আমাদের। দেখবেন কমিটির ক্ষেত্রে অনেক নেতৃত্ব আছে, সঙ্গে আমাদের ক্ষেত্রে অধ্যাপকরা এসছেন, অধ্যাপক আছে, রুহুল সাহেব আছেন, আমাদের কমার্স কলেজের অধ্যাপক আছেন, মিজানুর সাহেব আছেন, আমাদের প্রত্যেকটা ব্লক নেতৃত্ব আছেন, টাউনের নেতৃত্ব আছেন, আরও সমস্ত নেতৃত্ব আসছে। প্রত্যেকের নেতৃত্বের উপস্থিতিতে আমাদের এই কর্মী সভা শুরু হবে। আমরা সেই আলোচনাই নিয়ে বসেছি আমরা, অর্থাৎ আমাদের কর্মীদের মধ্যে থেকে যেটা ভেসে উঠবে সেটা আমরা সেই প্রোগ্রামটা আমরা জুলাই মাস থেকে শুরু করব। অর্থাৎ মোটামুটি 13ই জুলাই রবিবার, রবিবার থেকে আমাদের শুরু হবে। সে কি প্রোগ্রাম আমাদের নেওয়া যেতে পারে সেটাই নিয়ে আমরা এগিয়ে যাব, সেটাই আলোচনার বিষয়। সেই নিয়ে আমরা আজকে কর্মীরা একত্রিত হয়েছি।